আজকের নিবেদন সময়ের মূল্য। এক বছরের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পরীক্ষায় ফেল করেছে। এক মাসের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পায়নি। এক সপ্তাহের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিলেন। একদিনের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত। এক ঘন্টার কি দাম তাকে জিজ্ঞেস করুন যে কারোর জন্য অপেক্ষা করছিল। এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেন মিস করেছে। এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনায় বেঁচে গেছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সম্মান করুন এবং গুরুত্ব দিন।